হ্যালো বন্ধুরা, আমি মনির আপনাদের স্বাগত জানাচ্ছি মিনিটের গল্প চ্যানেলে। আমাদের চ্যানেলে আমরা প্রায় নিয়ে আসছি বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ের গল্প, কবিতা আর প্রবন্ধগুলো, যা ছাত্রছাত্রীদের পাঠ্য সহায়ক হিসেবে সাহায্য করতে পারে। তবে মনে রাখবেন, এই অডিও কেবলই সহায়ক, মূল পাঠ্য বইয়ের বিকল্প নয়। আজ আমরা শুনতে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ লাইব্রেরি। এই প্রবন্ধে গল্প নেই, চরিত্র নেই, নেই কোনো নাটকীয়তা। তবে প্রতিটি বাক্যে আছে চিন্তার গভীরতা, মানবিক বোধ আর পাঠ্য সংস্কৃতির আহ্বান। লাইব্রেরি প্রবন্ধটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত। এই প্রবন্ধে রবীন্দ্রনাথ লাইব্রেরির গুরুত্বকে তুলে ধরেছেন। তিনি লাইব্রেরিকে মহাসমুদ্রের কল্লোল ধ্বনির সাথে তুলনা করেছেন, কেননা লাইব্রেরিতে মানবাত্মার ধ্বনিরাশি বইয়ের পাতায় পাতায় বন্দী হয়ে থাকে। বইয়ের ভেতর দিয়েই আমরা আকাশের দৈববাণী থেকে মহাত্মাদের কথা পেয়ে থাকি, যাদের সান্নিধ্য আমাদের কখনোই পাওয়া সম্ভব নয়, বইয়ের ভেতর দিয়েই আমরা তাদের পেতে পারি। বই আমাদের অতীতের সাথে সেতু বন্ধন গড়ে দেয়। এই বইয়ের স্থানই হল লাইব্রেরি। এই লাইব্রেরিতেই মানব হৃদয়ের উত্থান পতনের শব্দ শোনা যায়। লাইব্রেরিতে সকল পথের, সকল মতের মানুষের সম্মিলন ঘটে। লাইব্রেরির মহত্বের কথা বর্ণনা করে লেখক বলেছেন, জগতের উদ্দেশ্যে কি আমাদের কিছুই বলার নেই? আমরা কি কেবলই তুচ্ছ বিষয় নিয়ে কলহ করে বেড়াব? লেখক শেষ আশা ব্যক্ত করে বলেছেন, বাঙালিরাও জেগে উঠেছে, তারাও আপন ভাষায় লিখে বিশ্বের জ্ঞানভাণ্ডার সমৃদ্ধ করে তুলবে। প্রবন্ধটি আমাদের বই পাঠ ও জ্ঞানের প্রতি আগ্রহী করে তোলে। লাইব্রেরি প্রবন্ধটি বাংলাদেশের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ের একটি পাঠ্য প্রবন্ধ। তবে প্রাসঙ্গিকতা এমন যে আজকের দিনেও এটি সমান গুরুত্বপূর্ণ সব বয়সী মানুষের কাছে। চলুন শোনা যাক সেই অসাধারণ দার্শনিক প্রবন্ধ লাইব্রেরি। মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল কেহ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে পারিত যে সে ঘুমাইয়া পড়া শিশুটির মতো চুপ করিয়া থাকিত, তবে সেই নীরব মহাশব্দের সহিত এই লাইব্রেরির তুলনা হইত। এখানে ভাষা চুপ করিয়া আছে, প্রবাহ স্থির হইয়া আছে। মানবাত্মার অমর আলোক কালো অক্ষরের শৃঙ্খলে কাগজের কারাগারে বাধা পড়িয়া আছে। ইহারা সহসা যদি বিদ্রোহী হইয়া ওঠে, নিস্তব্ধতা ভাঙিয়া ফেলে, অক্ষরের বেড়া দগ্ধ করিয়া একেবারে বাহির হইয়া আসে। হিমালয়ের মাথার উপরে কঠিন বরফের মধ্যে যেমন কত কত বন্যা বাধা আছে, তেমনি এই লাইব্রেরির মধ্যে মানব হৃদয়ের বন্যাকে বাঁধিয়া রাখিয়াছে।
বিদ্যুৎকে মানুষ লোহার তার দিয়া বাঁধিয়াছে, কিন্তু কে জানিত মানুষ শব্দকে নিঃশব্দের মধ্যে বাঁধিতে পারিবে? কে জানিত সঙ্গীতকে, হৃদয়ের আশাকে, জাগ্রত আত্মার আনন্দধ্বনিকে, আকাশের দৈববাণীকে সে কাগজে মুড়িয়া রাখিবে? কে জানিত মানুষ অতীতকে বর্তমানে বন্দী করিবে? অতল স্পর্শ কালো সমুদ্রের উপর কেবল এক একখানি বই দিয়া সাঁকো বাঁধিয়া দিবে। লাইব্রেরির মধ্যে আমরা সহস্র পথের চৌমাথার উপরে দাঁড়াইয়া আছি। কোন পথ অনন্ত সমুদ্রে গিয়াছে, কোন পথ অনন্ত শিখরে উঠিয়াছে, কোন পথ মানব হৃদয়ের অতল স্পর্শে নামিয়াছে। যে যেদিকেই ধাবমান হও, কোথাও বাধা পাইবে না। মানুষ আপনার পরিত্রাণকে এতটুকু জায়গার মধ্যে বাঁধিয়া রাখিয়াছে। শঙ্খের মধ্যে যেমন সমুদ্রের শব্দ শোনা যায়, তেমনি এই লাইব্রেরির মধ্যে কি হৃদয়ের উত্থান পতনের শব্দ শুনিতেছ? এখানে জীবিত ও মৃত ব্যক্তির হৃদয় পাশাপাশি এক পাড়ায় বসবাস করিতেছে। বাদ ও প্রতিবাদ এখানে দুই ভাইয়ের মতো একসঙ্গে থাকে। সংশয় ও বিশ্বাস, সন্ধান ও আবিষ্কার এখানে দেহে দেহে লগ্ন হইয়া বাস করে। এখানে দীর্ঘপ্রাণ স্বল্পপ্রাণ পরম ধৈর্য ও শান্তির সহিত জীবনযাত্রা নির্বাহ করিতেছে। কেহ কাহাকেও উপেক্ষা করিতেছে না। কত নদী, সমুদ্র, পর্বত উল্লঙ্ঘন করিয়া মানবের কণ্ঠ এখানে আসিয়া পৌঁছিয়াছে। কত শত বৎসরের প্রান্ত হইতে এই স্বর আসিতেছে, এসো, এখানে এসো, এখানে আলোকের জন্মসঙ্গীত গান হইতেছে। অমৃতলোক প্রথম আবিষ্কার করিয়া যে যে মহাপুরুষ যে কোনো দিন আপনার চারদিকে মানুষকে ডাক দিয়া বলিয়াছিলেন, তোমরা সকলে অমৃতের পুত্র, তোমরা দিব্যধামে বাস করিতেছ, সেই মহাপুরুষদের কণ্ঠই সহস্র ভাষায় সহস্র বৎসরের মধ্য দিয়া এই লাইব্রেরির মধ্যে প্রতিধ্বনিত হইতেছে। এই বঙ্গের প্রান্ত হইতে আমাদের কি কিছু বলিবার নাই? মানব সমাজকে আমাদের কি কোনো সংবাদ দিবার নাই? জগতের একতান সঙ্গীতের মধ্যে বঙ্গদেশই কেবল নিস্তব্ধ হইয়া থাকিবে? আমাদের পদপ্রান্তস্থিত সমুদ্র কি আমাদিগকে কিছু বলিতেছে না? আমাদের গঙ্গা কি হিমালয়ের শিখর হইতে কৈলাসের কোনো গান বহন করিয়া আনিতেছে না? আমাদের মাথার উপরে কি তবে অনন্ত নীলাকাশ নাই? সেখান হইতে অনন্তকালের চিরজ্যোতির্ময়ী নক্ষত্রলিপি কি কেহ মুছিয়া ফেলিয়াছে?
দেশ বিদেশ হইতে, অতীত বর্তমান হইতে প্রতিদিন আমাদের কাছে মানবজাতির পত্র আসিতেছে। আমরা কি তাহার উত্তরে দু চারিটি চটি চটি ইংরেজি খবরের কাগজ লিখিব? সকল দেশ অসীম কালের পটে নিজ নিজ নাম খুদিতেছে। বাঙালির নাম কি কেবল দরখাস্তের দ্বিতীয় পাতাতেই লেখা থাকিবে? জড় অদৃষ্টের সহিত মানবাত্মার সংগ্রাম চলিতেছে। সৈনিক দিগকে আহ্বান করিয়া পৃথিবীর দিকে দিকে শঙ্খধ্বনি বাজিয়া উঠিয়াছে। আমরা কি কেবল আমাদের উঠানের মাচার উপরকার লাউ কুমড়া লইয়া মকদ্দমা এবং আপিল চালাইতে থাকিব? বহু বৎসর নীরব থাকিয়া বঙ্গদেশের প্রাণ ভরিয়া উঠিয়াছে। তাহাকে আপনার ভাষায় একবার আপনার কথাটি বলিতে দাও। বাঙালি কণ্ঠের সহিত মিলিয়া বিশ্বসঙ্গীত মধুরতর হইয়া উঠিবে। শেষ হল আমাদের আজকের প্রবন্ধ লাইব্রেরি। এই প্রবন্ধটি আমাদের স্মরণ করিয়ে দেয়, লাইব্রেরি মানে শুধু বইয়ের আলমারি নয়। লাইব্রেরি এক সভ্যতা, এক মূল্যবোধ, এক নীরব শক্তি যা মানুষকে জানতে শেখায়, ভাবতে শেখায়, বাঁচতে শেখায়। যদি আমাদের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে রাখুন, কারণ মিনিটের গল্প সব সময় ফিরে আসে নতুন কিছু নিয়ে, যা মানুষের অন্তরাত্মাকে ভাবায়ও বটে।